কান্তাছে হয়ে রয়েছে না।
শিলাপাতার ওই
শিলাপাতা।
শিলাপাতা।
আমি যখন দুপুরবেলা বাড়িতে যাই, বাড়িতে খাওয়া খাওয়া দোকানে যাই, তখন দিয়ে একটা বয়স্ক লোক এখানে ফেলে দিছে। আবার রাত্রে যখন আসি তখন দিয়ে ফেলে দিছে। পরবর্তী কান্দাকাটি করতেছে, অনেক কিছু জিগানি পরে তেনে কইতেছে, আমি জিগালাম তাহলে বাড়ি কই আপনি? তখন তেনে কইতেছে আমার বাড়ি আসামে, নাম কইছে, ছেলে চাকরি করে, ঠিক আছে। ছেলে কইছে যে আপনি এখানে বসেন, আপনি এটা ঘর, এটি বাড়ি, সব কিছু আপনার। তো বৃদ্ধ বাবা কী করবো, হাত পা ফুলছে, তখন কান্নাকাটি করতেছে। আমরা জল আর স্লাইস মিষ্টি এনে দিলাম। দেওয়ার পরে তাহলে কইতেছে
বাড়িতে যেতেছেন।
মানে আসাম আসাম থেকে এই- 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 মানে বিশালগড়ে কি কারণে আইনা দিছে?
আইনা দিছে তেনে ছেলে।
আচ্ছা, মানে কি কারণে, কারণ কি হইতে পারে?
কারণটা এটা ওই আমি তো আসাম তো তেনে বাড়ি, তেনে ছেলে আছে কেন মনে করেন।
হুম।
তখন এই কথা কইতেছে যে আমার ছেলে লগে পাঁচজন লোক আছে, আইনা দিছে, এই জায়গাতে দিছে, দিয়ে কইছে এটি আপনার বাড়ি, এটি আপনার ঘর।
কি নাম কইছে ছেলের?
ছেলের নাম হলো বিষ্ণু চৌধুরী নি।
হ্যাঁ, আর তাদের নাম?
হুম কইতেছে।
নামটা কিটা?
চৌধুরী।
তরুণ চৌধুরী।
তার নাম চৌধুরী, তরুণ চৌধুরী। আর বাবার ইয়া ছেলের নাম হইল বিষ্ণু চৌধুরী।
তাই কি অসুস্থ? অসুস্থ অবস্থায়?
অসুস্থ বলতে হেভি অসুস্থ, ট্রিটমেন্ট করছে। চিন্তা ভাবনা করছিলাম যে একটু খাবারটাও কিনে দিই, কিন্তু ধরার মতো কোনো পরিস্থিতি নাই। যদি কোনো প্রশাসন যদি মনে করেন থাকে, একটু সাহায্য করে এই বয়স্ক লোকটা একটু বেঁচে গেল হইলে।
খাওয়া।
তিন চারজন তার লগে আছে, যদিও তার কথাই চলছে মানুষগুলা।
বোমা আসতো নি বোমা?